নমস্কার সবাইকে, Ami_Sreya. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। বহুদিন পর একটা বড় vlog পোস্ট করতে চলেছি। আজ 20 তারিখ, মানে 20 জানুয়ারি, আমাদের বিবাহবার্ষিকীর দিন। আজকে রাতে ট্রেন আছে আমাদের, আমরা যাব kalimpong এনজিপি হয়ে। প্রথমে যাব pabong বলে একটা জায়গায়, তারপরে darjeeling য়ে নেমে এসে tabakoshi বলে একটা জায়গায় যাব। এই প্ল্যান আছে আপাতত। তো তাই জন্য একেই তো এখন শ্বশুর শাশুড়ি নেই, তারা গেছেন একটু যে ভেলোরে তাদের চিকিৎসার জন্য। তবে আজকেই ফিরে আসবে, রাত হবে, আমরা বেরিয়ে যাওয়ার পর হয়তো তারা ঢুকবে। তো এইখানে না রাস্তায় কাজ হবে, তাই জন্য সব পরিষ্কার হচ্ছে, দেখতেই পেলেন। আর এখানে লাগেজগুলো সব গুছিয়ে রাখা হয়েছে। এখানে আমরা যেগুলো পরবো, আমি, আদি, সুমন, যেগুলো যাওয়ার সময় পরবো ট্রেনে, সেইগুলো আর কি ওপরেই রাখা। আর ব্যাগগুলো সব মোটামুটি গোছানোই আছে। আজকে ভেবেছিলাম আদিকে স্কুলে পাঠাবো, কিন্তু একটু ঠান্ডা লেগেছে তো আদির, তাই আর পাঠালাম না। ভাবলাম আবার যদি বেশি বাড়াবাড়ি হয় ঘুরতে যাবে। আর সুমনও ভেবেছিল আজকে অফিস যাবে, কিন্তু সুমনেরও শরীরটা খুব একটা ভালো নেই বলে সেও অফিস গেল না। তাই দুজনেই বাড়িতেই আছে। এখানে ওর খিচুড়ি করব, তাহলে আমার ক্যারি করতে সুবিধা হবে বা খাওয়াতেও সুবিধা হবে রাতে। ক্যারি করব না, খাইয়েই নিয়ে যাব। তাই এখানে সব চাল ডাল ভিজিয়ে রেখেছি, ওখানে সবজি কাটা হয়ে গেছে। অনেক দিন পরে চিয়া সিডের জলটা নিয়ে আমি একটু বারান্দায় বসে খাচ্ছিলাম, আর আগেকার কথা মনে পড়ছিল। এখন তো আদি স্কুল খুলে গেছে, তাই অত সময় পাওয়া যায় না। এবার আমি চাটা খেয়ে নেব। এখানে দেখুন আদি উঠে গেছে, আর ও সব আমার টাপারের প্লেটসগুলো নিয়ে খেলতে বসেছে। আজকে ওকে ওটসের স্মুদি বানিয়ে দিয়েছি, সেটাই ওকে টিফিন ব্রেকফাস্টে খাইয়ে দেবো। এখানে আমার খিচুড়িটাও কিন্তু পুরো রেডি, দুপুরেও দেবো আর রাতের জন্য এখান থেকেই তুলে রাখবো। যাওয়ার আগে এই 8টা নাগাদ ওকে খেতে বসিয়ে দেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। খিচুড়ি খুব একটা টাইম লাগে না খেতে। খাওয়া দাওয়া হয়ে গেলে আর কি সব রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘুম পাড়িয়ে দিয়ে তার ফাঁকে যা বাসনপত্র আছে সব মেজে ঠেজে পরিষ্কার করে নিলাম। গ্যাসটাও ভালো করে পুছে নিলাম, কারণ এক সপ্তাহ আমরা নেই, কোনো কিচ্ছু বাইরে রেখে যাব না, ধুলো পড়ে যাবে, নোংরা হবে। তাই সব বাসন ঠাসন গ্যাস ট্যাস ভালো করে শুকিয়ে মুছে, বাসন ঠাসন সব মুছে তুলে, এই যে মানে আপনার টিস্যু রোলটা আছে, এটা না অ্যামাজন থেকে কিনেছিলাম, আপনাদের দেখাতে আমার অতটা মনে ছিল না। এই কিচেন রোলটা, রোল স্ট্যান্ডটা আর রোলটা কিনেছিলাম বিগ বাস্কেট থেকে, আর রোল স্ট্যান্ডটা কিনেছিলাম অ্যামাজন থেকে। কারো লিঙ্ক লাগলে বলবেন, আমি অ্যামাজনের লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আর এই ওইটাও আমি ভিতরেই ঢুকিয়ে যাব, নাহলে টিস্যুগুলো না নোংরা হয়ে যাবে, ধুলো পড়তে থাকে যতই ভিতরের দিকে বাড়ি হোক না কেন। তাই সেইগুলোই আর কি করছি। সংসারের কাজের তো কোনো শেষ নেই, যতই ঘুরতে যাই যাই করি না কেন, সংসার এমন একটা জিনিস, মানে তার খুঁটিনাটি অনেক কিছু থাকে যেগুলো না বলে শেষ করা যায় না, বা কাজে মানে দেখানো যায় না সবসময় কি থাকে। মানুষে ভাবে কি আর রান্নার লোক আছে, ঘরের ঘর ঝাড়া মোছার লোক আছে, ওর আর কি কাজ। কিন্তু সত্যি যারা সংসার মানে হাউস ওয়াইফ তারাই হয়তো জানবে। যাই হোক, সময় চলে এসছে, আদিকে খাইয়ে ঠাইয়ে রেডি করে দিয়েছি, আর আমরাও পুরো ফুললি রেডি, নিচে লাগেজ নামিয়ে এনেছি। এবার আমরা যাব আর কি, রওনা দেব। আর রওনা দিয়ে অলরেডি আমরা হাওড়া স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। এখানে দেখুন না, ও নাকি সিঁড়ি দিয়ে উঠবে, ওয়েটিং রুমের ওখানে যাবে আর আসবে, এরকম করা যায় বলুন? আর আমরা ওয়েটিং রুমে যাইনি, কেননা খুব তাড়াতাড়ি ট্রেনটাও দিয়ে দিয়েছিল। এই দেখুন ট্রেনে কিন্তু আমরা উঠে পড়েছি। 15 মিনিট হয়তো আমাদের ওয়েট করতে হয়েছিল। আর দরজার সামনেই একদম সিট যেহেতু পেয়েছি, আমাদের খুব সুবিধা হয়েছে। সুমনের এই ভেতর দিকে ওপরের বার্থটা পড়েছে, আর আমি আর ছেলেকে নিয়ে এই সাইডে লোয়ার বার্থটায় শুয়ে গেছিলাম, কোনো অসুবিধা একেবারেই হয়নি। যাই হোক, ভ্লগটাও না এখানেই শেষ করলাম আজকে। এই যাত্রা শুরু করছি, দেখতে থাকুন, আরও vlog আসতে চলেছে। ভালো লাগলে লাইক করে দেবেন।